জীবনের চাওয়া শেষ হয়ে গেলে মানুষের আর বেঁচে থাকার ইচ্ছাটা থাকে না। মানুষ জন্ম নেওয়ার পরে যখন সে বুঝতে শিখে, তারপর থেকেই মানুষ একটা কিছু একটা কিছু একটা কিছু করতে করতে অনেক কিছু তার ড্রিম করে ফেলে। ছোটোকালে একটা খেলনা হলে কিছু লাগতো না, বড় হওয়ার পর স্কুলে ভর্তি হওয়ার পর 10টা টাকা হইলে আর কিছু লাগতো না, কলেজে যাওয়ার সময় 100 টাকা হলে আর কিছু লাগতো না। এরপর চিন্তা ছিল একটা বাইক লাগবে, একটা ফোন লাগবে, দেন এরপর একটা গার্লফ্রেন্ড লাগবে বা ওয়াইফ লাগবে, এরপর একটা ছেলে মেয়ে, এরপর কি ছেলে মেয়ে বিয়ে দাও, এরপর আল্লাহ আল্লাহ করতে করতে জীবনটা পাড়ি দিয়ে দাও। সো জীবনটাই এরকম ভাই। তোমার একটা চাওয়া থাকবে নির্দিষ্ট, ওই চাওয়া যখন পূরণ হয়ে যাবে তখন তোমার আর বেঁচে থাকা হবে না। এটা অনেক দিক দিয়ে মিল, কেননা মানুষ বাঁচে কিভাবে? তার ড্রিম পূরণ করতে করতে, স্বপ্ন পূরণ করতে করতে বাঁচে। একটা সময় লাস্ট স্বপ্ন থাকে যে আমি এইটা করব, তাহলে আমার ঝামেলাটা শেষ। দেন ওইটা হবে তার মেয়ের বিয়ে নাই তার ছেলের বিয়ে, না হয় তার পোতা পত্নীর মুখ দেখবে, এরকম কিছু একটা দিয়ে তারপর কিন্তু জীবনটা শেষ হয়ে যায়। Rest in peace. So জীবনটা এরকম, প্রথমে একটা গাড়ি লাগবে, দেন প্রথমে কিরকম আমরা যারা ইয়ং জেনারেশনের ছেলে আছি তাদের চিন্তা ভাবনা কি আমি বলি, তারা সিম্পলি কি করবে ভাই, এই যে যদি আমার কথা বলি, আমার নিজের বাইক না, এটা আমার আব্বুর বাইক, তো আমার একটা বাইক লাগবে, দেন একটা আইফোন লাগবে, দেন একটা জব লাগবে, দেন একটা বাড়ি করতে হবে, এটা আমার ড্রিম। এরপর বিয়ে শাদী, ছেলে মেয়ে, এরপর কি হবে আমি জানি না ভাই। তো এই কারণেই বলতেছিলাম মানুষের স্বপ্ন শেষ হয়ে গেলে মানুষের জীবনও শেষ হয়ে যায়। সো সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবার স্বপ্ন যেন পূরণ করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।